হ্যালো সবাইকে, কোথায় সবাই, কেমন আছো সবাই বলো, একটু জয়েন করো। এটা।
না, কে তুমি, কে গো? Thank you join করার জন্য। হাই, কেমন আছো বলো? এটা আমার মায়ের অ্যাকাউন্ট। আচ্ছা, কেমন আছো? আমার নাম Roni. Okay, thank you so much সবাইকে। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো একটু জানাও। তোমাকে আমার খুব ভালো লাগছে। তো ভালো লাগাটাই স্বাভাবিক, তুমি নিশ্চয়ই অনেক ভালো সুন্দর মনের, তাই জন্য আমাকে ভালো লাগছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা। আমার বাড়িও কলকাতায়। আচ্ছা আচ্ছা, তো ভালো আছো তোমরা সবাই? যারা যারা জয়েন করেছো বলো কেমন আছো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। বিয়ে করবে আমাকে? না, সবের তো না অ্যান্সার দিচ্ছি, ভুলভাল কমেন্ট করলে কোনো কিছুর অ্যান্সার দেবো না। ঠিক মানে ভালো কমেন্ট করো, অবশ্যই অ্যান্সার পাবে।
তো বলো আর কে কোথা থেকে দেখছো লাইভটা? আমার এখানে কারেন্ট নেই, কারেন্টটা চলে গেছে। গরম কেমন বলো আজকে? প্রচুর গরম। আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আর বলো তোমরা সবাই কেমন আছো? মানুষ যা চায় তাই কি আর সব পায় বলো? চাইলেই কি পাওয়া যায়? যায় না। চেয়েছো খুব ভালো, ভালো লেগেছে সেটাও আরও ভালো। Thank you so much ভালো লাগার জন্য। কিন্তু আমার দিক দিয়ে টোটালি সরি। তোমার বাড়ি আমি আসবো। আমার বাড়ি কোথায় জানো তুমি? কলকাতা। কিন্তু তুমি আসতে পারবে না। হাই বেবি, এই তো বলো কেমন আছো, কোথা থেকে দেখছো? সবাই ভালো তো? যারা যারা জয়েন করে আছো প্লিজ একটু ঝটপট কমেন্ট করো। আর যারা যারা কমেন্ট করছো তাদেরকে প্লিজ বলছি একটু ঠিকঠাক কমেন্ট করো, ভুলভাল কমেন্ট করলে আমি। তোমার হাসিটা সুন্দর, thank you. কালা ভূত, হ্যাঁ গো আমি কালা ভূত। হে হালু শালু, কি কমেন্ট এগুলো? দেখো তোমরা কমেন্ট দেখো, আমি জানি না আমার কোনো এক ফ্যামিলি মেম্বার কমেন্ট করেছে কালা ভূত, রাইট? আমি কালা ভূত, হে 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 হা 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 লু লু শালু, এইসব কি কমেন্ট? কোথায় তুমি যদি লাইভে থাকো আর একবার কমেন্ট করো, শালু লালু কালু, কত রকম মানুষ আছে বলো।
চলো তো সবাই একটু জয়েন করো আর বলো কেমন আছো সবাই, গরম কেমন আজকে বলো? আমার এখানে তো কারেন্ট যায় না, ভুল ভবিষ্যৎ যায়, বাট আজকে এত লং টাইমের জন্য কারেন্ট গেছে না, আর তার সাথে সাথে মারাত্মক গরম। যারা যারা দেখছো একটু কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো একটু প্লিজ জানাও। তুমি মেকআপ করনি কেন? আমার মেকআপ নেই গো। কেন বিনা মেকআপে কি আমার কালো ভূত লাগছে বলো? মেকআপ আমি করতেও জানি না জানো তো, একটু লিপস্টিকটা পরতে ভালোবাসি, বাট এখন তো বাড়ি আছি, এখন কেন সাজতে হবে বলো তো? যখন বাইরে বেরোই তখন ঠিক আছে, বাট বাড়িতে বসে বসে সাজলে হাসি পাবে না? বাড়ির মানুষে বলবে কি রে বাবা, মেয়ে মনে পাগল হয়ে গেছে। আবার মাঝে মাঝে আমি ডিউটি থেকে যখন লাইভে আসি তখন দেখবে সেজে গুজেই লাইভে থাকি। এখন তো জাস্ট সিম্পল বাড়িতেই আছি। না ভালোই লাগছে, জানি না কেউ একজন কমেন্ট করেছে, দেখো ওপরে একজন, নাম নিচ্ছি না আমি, ভালো লাগে না যারা কমেন্ট করে করে পড়ি, মানে পড়ার মতো হলে অবশ্যই পড়ি। যেমন লিখেছে কালাভূত, হে হা লালু নাকি শালু, কী কমেন্ট এগুলো, আমি কমেন্টগুলো দেখে হাসছি, বেশ মজাদার। তো বলো কোথা থেকে দেখছো, কেমন আছো? যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, আর সবাইকে welcome আর অনেক ভালোবাসা। তোমরা কোথা থেকে দেখছো জানাও একটু। তুমি কোথায় কাজ করো? আমি নিউ টাউনে, মা বাড়ি নিউ মানে কলকাতা নিউ টাউন, আমি মানে কাজও করি নিউ টাউনে। কারেন্ট গেছে তো গেছে, আসার কোনো খবর নাই, কি গরম।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি আরও বেশি কিছু টাইম লাইভে থাকবো, না হলে লাইভটা থেকে অফ। ওই হাই, কেমন আছো? কোথা থেকে দেখছো বলো? রেগে গেলে কেন এসেই? ফালতু। Thank you. Hello, কোথা থেকে দেখছো বলো? Thank you so much. আর যারা আমার উপর রেগে যাচ্ছ তারা প্লিজ অন্য লাইভে চলে যাও, এখানে রাগ দেখানোর দরকার নেই। তোমার পাকা বাড়ি? না গো, আমার টিন, দেখো টিনের বাড়ি, পেছনে টিন, উপরে অ্যালবেস্টার, টিনের বাড়ি গো।
আমি পুরো মধ্যবিত্ত, মানে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, যেটা ঠিক সেটাই আমি লাইভে বলছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ, আমার দেখতেই পাও রোজ দিন আমার ঘর। আপনি শুধু কথাই বলেন তাই অত গরম। হ্যাঁ সত্যি তো, ওই জন্যই তো এত গরম। আর সত্যি কথা বলতে কারেন্টটা গেছে আজকে, জানি না কারেন্ট এত টাইম পর্যন্ত যে থাকে না, থাকে যখন পুজোর সময় চারিদিকে লাইটিংয়ের কাজ হয়, মানে লাইট লাগানোর জন্য, সেই সময়টা বেশ কিছু টাইম পর্যন্ত লাইট অফ করে, বলেই দেয় যে এত টাইম লাইট থাকবে না কারেন্ট। কিন্তু এই সময়টা জানি না, কোনো ঝড় নেই কিছু নেই, ঝড় জলের সময় কারেন্ট থাকে, বাট আজকে নেই। আপনি শুধু কথাই বলেন। হ্যাঁ আমি শুধু কথাই বলি, না পোষালে অন্য লাইভে যাও। Thank you, তুমি আমার লাইভে জয়েন করেছো, কমেন্ট করেছো, তার জন্য thank you. High. কথাই বলি সত্যি, আবার কি বলবো আর কি, মানে কি চাও বলো তো, তোমাদের দাবিটা কি একটু বলো। কিছু দাবি বলো, কি গান করব, নাচবো, নাকি রান্না দেখাবো, না কি করব? সরি আপনাকে ফালতু বলার জন্য। ও আচ্ছা, আমিও আপনাকে সবসময় বলেই যাচ্ছি thank you. আমি অন্য কাউকে বলতে গিয়ে আপনাকে বলে ফেলেছি, নো প্রবলেম। সঙ্গীতা শরীর কেমন আছে, বাড়ির সবাই কেমন আছে? আমার শরীর ভালো আছে, তুমি কেমন আছো অনেক দিন বাদে? আর তোমার বাড়িতে সবাই কেমন আছো? রান্না করা, আমার রান্না হয়ে গেছে। এই যে তোমাদের সাথে একটু যখন ফ্রি হয়ে যায়, পুরো কাজ সব হয়ে যায়, তখন লাইভে আসি। এমন নয় যে সারাদিন কিছুই করি না, এই লাইভ ভিডিও এইসব আমাদের মানে লাইভ নয়, এর পেছনে এটা তো জাস্ট আধ ঘন্টা, তারপরের পেছনে অনেক কাজ থাকে যেটা সমস্ত কিছু করতে হয়। তো অনেকেই ভাবে মনে ভিডিও করে তার মানে হয়তো বাড়িতে কিছু করে না বা কি সামথিং সামথিং, যাই হোক, যে যেরকম ভাবনা ভাববে ভাবুক, কোনো অসুবিধা নেই। সঙ্গীতা আমার শরীর ভালো আছে। আচ্ছা আচ্ছা, একদম ভালো থেকো, সুস্থ থেকো, এটা ঈশ্বরের কাছে প্রে করি। আর এভাবেই মানে পাশে তো অবশ্যই আছো, বলেই দিয়েছো যে পাশে থাকবে। আর একটা কথা, যারা ভুলভাল কমেন্ট করছো, সঙ্গীতা স্নান খাওয়া হয়েছে না? খাওয়া হয়ে গেছে সকালের, বাট এখনও স্নান হয়নি, কারণ এত গরম। ডিউটি যাওয়ার আগে স্নান করে ডিউটি বেরিয়ে যাব। আপনি কি হিন্দু না মুসলিম? আমি হিন্দু। আমি মুসলিম। আচ্ছা, কোনো ব্যাপার না।
তুমি কি ডিউটি করো? আমি নার্সিং জব করি। সঙ্গীতার লাইভে কেউ বাজে কমেন্ট করবে না, ভালো না লাগলে চলে যাও। আমিও সেটাই সবাইকে বলি যে আমার লাইভে আসতেই হবে, জয়েন করতে হবে, কমেন্ট করতে হবে, এমন কোনো মায়ের দিব্যি দেওয়া নেই কাউকে। ভালো লাগলে অবশ্যই লাইভে থাকবে, ভালো না লাগলে টাটা করে দেবে। আপনি খুব ভালো, আচ্ছা, thank you so much. এটাই বলি, কারণ আমার লাইভে এমন কিছু ইম্পর্টেন্ট কথা হয় না, বা হয়তো অন্য কিছু নিয়ে কিছু নিয়ে আলোচনা হয় না, বা মানে অনেকে হয় না অনেক লাইভে কী রকম লাইভ দেখি তো ওই রকম কোনো কিছুই পাবে না। আমার লাইভে সিম্পল সাদামাটা আলোচনা, মানে আলোচনা বলতেই কেমন আছো তোমরা যা কমেন্ট করো সেগুলোর অ্যান্সার করি, তারপর লাইভটা অফ করে দিই। আমার লাইভে সেরকম কিছুই আলোচনা হয় না, বা সেরকম কোনো কথাই এখানে বলা হয় না। তো হ্যাঁ, অনেকে হয়তো বোরিং হয়, অনেকের ভালো লাগে না, তো আমার তাতে কিচ্ছু যায় আসে না। যার ভালো লাগবে সে জয়েন করে থাকবে, যার ভালো না লাগবে সে অফ হয়ে যাবে। কারণ আমি আসি খুব অল্প টাইমের জন্য, খুব জোর পনেরো মিনিট, কখনো হয়তো কুড়ি পঁচিশ মিনিটও হয়ে যায়। যেদিন আমি যেরকম টাইম পাই সেরকমভাবে লাইভে থাকি। অনেক টাইম পর্যন্ত আমারও লাইভে থাকা হয় না, যে ঘন্টার পর ঘন্টা লাইভ চালিয়ে বসে আছি কিছু বলছি না। ওরে বাবা, নার্সিং তো অনেক চাপ। হ্যাঁ, চাপ তো যে কোনো কাজ তুমি বলো, যে কোনো কাজে চাপ আছে। প্রত্যেকটা কাজ যে যে পজিশানে করে সে জানে তার কাজটা কতটা চাপে থাকতে হয় বা কতটা দায়িত্ব থাকে। এবার হ্যাঁ, করতে করতে না ওটা অভ্যেস হয়ে যায়। তো তোমরা তোমাদের সবাইকে এটাই বলবো, সবাইকে অনেক ভালোবাসা, ধন্যবাদ দেওয়াটা মানে অনেকটা ছোট হয়ে যায়। সঙ্গীতা, তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়, এই রকম সুন্দর সুন্দর ভিডিও আরও চাই চাই। একদম, আমি অবশ্যই আমার যেটা আমার মন থেকে ভালো লাগে আমি সেরকম ভিডিও তোমার কাছে, তোমাদের সবার কাছে শেয়ার করি। তো যাদের ভালো লাগবে অবশ্যই দেখবে, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর যেটা বলছি, সবাই এভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করো, আর একটু ভালোবাসা দিও, কারণ তোমাদের ভালোবাসা ভীষণ প্রয়োজন।
আর আমি লাইভে এসে হয়তো মানে সেরকম কোনো কিছু হয় আলোচনা কিছুই করি না। ধরো কেউ কিছু জানতে চাইলো বা হয়তো আমার কিছু কমেন্ট করলো, সেগুলোর অ্যান্সার করি। তো যাই হোক, আমি এটাই বলবো, তোমরা যে কোনো কারোর লাইভে যেয়ে না, হ্যাঁ যেখানে বাজে কিছু লাইভ চলছে সেখানে ভুলভাল কমেন্ট করো, হয়তো জানি না, তারা তো নিশ্চয়ই এমন কিছু লাইভ হচ্ছে যেখানে ভুল কমেন্ট করাই যায়, কিন্তু যেখানে হয়তো কোনো ভুলভাল কমেন্ট করার দরকার নেই, স্কিপ করে যাবে। কারণ যাদের কমেন্ট করো তাদের একটা খারাপ লাগা তৈরি হতেই পারে, না হওয়ার কিছু নেই। তো এই জন্যই চেষ্টা করবে যতটা সম্ভব কাউকে বাজে কমেন্ট না করার। রিকোয়েস্ট, এটা আমি আমার আমার তরফ থেকে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। তো যাই হোক, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে অনেক ভালোবাসা। আমি আবার রাতে লাইভে আসবো, যদি তোমাদের ভালো লাগে তাহলে জয়েন করবে, না ভালো লাগলে জয়েন করবে না। আর আচ্ছা হ্যাঁ অবশ্যই এটাই কথা। আর আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানবে। সঙ্গীতা লাইভে কেউ কমেন্ট ডিলিট করবে না, তাহলে লাইভের ক্ষতি হবে। হ্যাঁ আমি এটাও বলে দিয়েছি যে এসে ভুলভাল কমেন্টও করো না, আর লাইভে যা কমেন্ট হ্যাঁ করে ফেলেছো ঠিক আছে, ডিলিট করবে না, ঠিক আছে। কারণ এটা লাইভে আমিও শুনেছি লাইভে ক্ষতি হয় বা কিছু প্রবলেম হয়, তো ওই জন্য। চলো সবাইকে অনেক ভালোবাসা, আর এভাবে পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলো টাটা টাটা সবাইকে, লাইভ অফ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটা ঈশ্বরের কাছে প্রে করি।